নমস্কার বন্ধুরা, mitalir ghoroa rannabanna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সকলের অত্যন্ত প্রিয় nolen gurer sandesh. দোকানের কেনা মিষ্টি তো আমরা সকলেই খাই, কিন্তু কেমন হয় যদি বাড়িতেই বানিয়ে ফেলা যায় দোকানের মতো nolen gurer sandesh? আসুন তবে বানাই। এর জন্য আমি এক লিটার দুধ ছানা কাটিয়ে রেখেছি। ছানা কাটানো কিভাবে হয় সেটা আমি আমার অন্যান্য অনেক মিষ্টির প্রিপারেশনে দেখিয়ে দিয়েছি। ছানাটা আমি ভিনিগার দিয়ে কেটেছি। এবার আমি ছানাটাকে ছেঁকে নিচ্ছি। একটা নরম সুতির কাপড় দিয়ে ছাঁকনির মধ্যে রেখেছি, রেখে সেটার মধ্যে ছানাটাকে ছেঁকে নিয়ে ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে ভিনিগার বা লেবু যেটা দিয়েই কাটাই না কেন তার টক ভাবটা একটুও না থাকে। এরপরে ছানাটাকে ছেঁকে নেব। এক্ষেত্রে কিন্তু খুব বেশি ছাঁকার দরকার নেই, শুধু কাপড়টা মুড়িয়ে মুড়িয়ে যতটা বেরিয়ে যাবে জলটা সেটা দেখতে হবে। তারপরে অপেক্ষা করতে হবে যাতে জলটা নিজের থেকেই পড়ে যায়। এটা কিন্তু বেশি ছাঁকবো না। এইভাবে আস্তে আস্তে যদি ছাঁকনির মধ্যে রেখে দিই, নিজের থেকেই জলটা যখন বন্ধ হয়ে যাবে টপ টপ করে পড়াটা, তখন আমি ছানাটাকে ছাঁকবো। এইভাবে রেখে দেবো যাতে জলটা একটু একটু করে বেরিয়ে যায়। দেখুন একদম শুকনো হয়ে গেছে ছানাটা। এবার আমি ছানাটাকে খুব ভালো করে হাতে মেখে নেব। sandesh বা রসগোল্লা তৈরির ক্ষেত্রে ছানা মাখাটাই কিন্তু আসল। ছানাটা যত সুন্দর এবং মসৃণ করে মাখা যাবে sandesh তত সুন্দর হবে। সন্দেশে কোনো দানা থাকবে না, মসৃণ হবে। কিন্তু খুব বেশিক্ষণ ধরেও ছানাটা মাখার দরকার নেই, তাহলে কিন্তু ছানার মধ্যে যে মাখন বা ফ্যাটটা আছে সেটা বেরিয়ে গিয়ে শক্ত মতো হয়ে যাবে। তাই মিনিট পাঁচেক ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। বিশেষ করে হাতের তালু দিয়ে ওটাকে মসৃণ করে দিতে হবে ঘষে ঘষে, যাতে সন্দেশটা নরম এবং মসৃণ হয়। দানা থাকলে কিন্তু অনেক সময় sandesh ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। শীতকালে বেশিরভাগ মানুষই পছন্দ করেন এই nolen gurer sandesh. আর যদি বাড়িতে বানিয়ে ফেলা যায় তাহলে কিন্তু অনেক বেশি পরিমাণে সন্দেশই পাওয়া যায়। দোকানে কিনে খেতে গেলে এক একটা সন্দেশের পিসের দা দাম পড়ে, সে তুলনায় বাড়িতে খেলে একটুখানি সস্তাই হয়। তাই জন্য বাড়িতে যদি এই sandesh বানিয়ে নেওয়া যায়, অনেক দিন ধরে রেখেও খাওয়া যায় একটু বেশি পরিমাণে। আমি যদিও এখানে একটুখানিই করছি, কিন্তু আপনি আপনার পছন্দ মতো পরিমাণ দিয়ে করতে পারেন।
দেখুন, ছানাটা মাখতে মাখতে কিন্তু অনেকটা দলা পাকিয়ে গেছে, অর্থাৎ এর যে দানা ঝুরো ঝুরো ভাবটা ছিল সেটা কেটে গিয়ে এটা একটা মসৃণ মণ্ডয় পরিণত হচ্ছে আস্তে আস্তে। এইভাবে মেখে নিয়ে আস্তে আস্তে ছানার দলাটাকে পাকিয়ে এক জায়গায় করে নিতে হবে। যখন দেখা যাবে পুরো মণ্ডটা উঠে এক জায়গায় মাখা মাখা হয়ে একটা ময়দার ডেলার মতো হয়ে গেছে, তখন বুঝতে হবে যে ছানাটা সম্পূর্ণ মাখা হয়ে গেছে। দেখুন কীরকম একটা মণ্ড বা ডো তৈরি হয়েছে, আস্তে আস্তে উঠে আসছে থালা থেকে, তার মানে এই মাখাটা পুরো সম্পূর্ণ হয়ে গেছে। ব্যাস, এইবারে নেব nolen gur. এখানে আমি patali gur ব্যবহার করেছি, আপনি ইচ্ছে করলে ঝোলা গুড় দিয়েও অর্থাৎ পাতলা nolen gur দিয়েও করতে পারেন। গুড়টাকে আমি একটু গ্রেট করে নিচ্ছি যাতে মাখার সুবিধে হয়। ভালো করে গ্রেট করে নিয়ে এটা আমি ছানার সঙ্গে মেখে নেব। গুড়টা সম্পূর্ণভাবে ছানার সঙ্গে মিশিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে ছানাটা কোথাও সাদা না থাকে, যাতে গুড়টা সম্পূর্ণভাবে মিশে যায় ছানার সঙ্গে, সেটা দেখতে হবে ভালো করে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে সব নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর একটা শেয়ার করে দিয়ে লাইক করে কিছু কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। কড়াটা খুব ভালো করে গরম করে নিয়ে আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব ছানার মণ্ডটা। আঁচ কিন্তু একদমই বাড়ানো চলবে না, কম আঁচে ঢিমে তালে সন্দেশটাকে হতে দিতে হবে। আঁচ বাড়ালেই কিন্তু ছানাটা পুড়ে যাবে এবং বিচ্ছিরি একটা গন্ধ বেরিয়ে গুড়ের গন্ধটা চলে যাবে। ঢিমে আঁচে যত ছানাটা ফুটতে থাকবে সমানে নাড়তে হবে যাতে কড়ার নিচে লেগে না যায়। নাড়তে নাড়তে ছানাটা প্রথমে পাতলা হয়ে যাবে এবং তারপরে আস্তে আস্তে জলটা শুকিয়ে শুকনো হয়ে আসবে। যখন শুকনো হয়ে আসবে তখন বুঝতে হবে যে সন্দেশের মণ্ডটা ঠিকঠাক পাক হয়েছে। দেখুন এখনও ছানাটা যথেষ্ট পাতলা, সমানে নাড়তে হবে। যেহেতু এটা gurer sandesh, তাই গুড়ের গন্ধটা যাতে ঠিকঠাক বজায় থাকে সেই জন্য আমি এর মধ্যে ছোটো এলাচের গুঁড়ো বা ওই জাতীয় কোনো সুগন্ধি দেব না।
গুড়ের স্বাদটা যাতে ঠিকঠাক বজায় থাকে তাই দিয়ে দেব এক চিমটে মতো নুন। নুনটাও খুব ভালো করে মিশিয়ে দিতে হবে ছানার সঙ্গে। দেখুন ছানাটা কিন্তু অনেক কমে এসেছে, অর্থাৎ ছানার জলটা মরে গিয়ে শুকনো হয়ে এসেছে। এরকম শুকনো হয়ে যখন একদম কড়ার থেকে উঠে আসবে তখন বুঝতে হবে পাকটা তৈরি। এর মাঝে আমি দিয়ে দেবো খানিকটা পেস্তা বাদাম গুঁড়ো করা। এই পেস্তা বাদামটা যে কোনো সন্দেশেই ভীষণ সুন্দর খেতে লাগে। ছানার মণ্ডটা সমানে নাড়াচাড়া করতে হবে, কারণ এটা কিন্তু আস্তে আস্তে জল কমে আসছে এবং আঠালো হয়ে আসছে। এই সময়ে হাত বন্ধ করা চলবে না, তা না হলে কিন্তু কড়ার নিচে লেগে যাবে। দেখুন সমানে নাড়তে নাড়তে একদম ছোট্ট হয়ে গেছে ছানাটা এবং সম্পূর্ণ পাক হয়ে গেছে। এবার একটা প্লেটে খানিকটা গাওয়া ঘি মাখিয়ে নিচ্ছি, কারণ এইটার মধ্যেই আমি ছানাটাকে দেব। এবারে এই প্লেটের মধ্যে আমি ছানাটাকে গরম অবস্থাতেই ঢেলে দিচ্ছি, দিয়ে একটুখানি সমান করে দেব যাতে আমি সন্দেশের শেপ দিতে পারি। সমানভাবে চেপে চেপে বসিয়ে দেওয়ার পর ওপর থেকে আরেকটুখানি পেস্তা বাদাম গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, যেটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও অপূর্ব সুন্দর লাগবে। এবারে হালকা ঠান্ডা হয়েছে, খুব বেশি ঠান্ডা হয়নি। এর মাঝখানে আমি একটা ছুরি দিয়ে সন্দেশের পিসগুলো করে রাখছি। এরপরে পুরো ঠান্ডা হলে সন্দেশগুলোকে আমি তুলে নেব প্লেট থেকে। আপনি আপনার ইচ্ছে মতো শেপ দেবেন, আমি এখানে চৌকো চৌকো করে দিয়েছি। আপনি মনে করলে সন্দেশের যে সমস্ত ছাঁচ থাকে তাতে ঢেলেও করতে পারেন। দেখুন কি সুন্দর সন্দেশ তৈরি হয়েছে, মুখে দিলে একদম মিলিয়ে যাচ্ছে, এত মসৃণ হয়েছে। তাহলে আর দেরি না করে আপনিও বাড়িতেই বানিয়ে ফেলুন nolen gurer sandesh.